আবেগ, যোজক, অনুসর্গ থেকে এমসিকিউ গুলো করি। হ্যাঁ, তো অনুসর্গ ফার্স্টে ফার্স্টে কি আসলো? ফার্স্টে আসলো হচ্ছে অনুসর্গ। চলো এখন আমাদের মাত্র পঁয়ত্রিশ মিনিট হয়েছে, আর পঁয়ত্রিশ মিনিটে বা চল্লিশ মিনিটের মধ্যে আমরা পুরোটা শেষ করে দিই। দেখো অনুসর্গকে কয় ভাগে ভাগ করা যায় বলো? অনুসর্গকে মানে এখন আমরা কি সমাধান করব বলো তো? এখন আমরা অনুসর্গ, আহ যোজক এবং আবেগ টেস্ট পেপারের যত এমসিকিউ আছে সবগুলো সমাধান করব একদম বিশ্লেষণ সহ। আর দেরি না করি, চলো শুরু করি। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? আমরা জানি অনুসর্গকে দুই ভাগে ভাগ করা যায়, এটা বইয়ের একটা হচ্ছে সাধারণ অনুসর্গ, আর আরেকটাকে কি বলি বলতো? আরেকটাকে বলি আমরা ক্রিয়াজাত অনুসর্গ। ঠিক আছে, ক্রিয়াজাত আহ অনুসর্গ, ফাইন, ওকে। এবার পরবর্তী কোয়েশ্চেনটার দিকে আমরা একটু লক্ষ্য করি। সাধারণ অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটায়? সাধারণ অনুসর্গ যেটা ক্রিয়া বা ক্রিয়া মূলের থেকে উৎপত্তি লাভ করে নাই এমন অনুসর্গ, ঠিক আছে। যেমন ধরো মাথার উপরে নীল আকাশ, এইটাই সাধারণ অনুসর্গ। হ্যাঁ, এটা সাধারণ। এই যে ভালো করে, এইটা তো ক্রিয়াজাত, তাই না? এটা হচ্ছে আমাদের ক্রিয়াজাত অনুসর্গ। এবার দেখো মন দিয়ে, এটাও ক্রিয়াজাত অনুসর্গ। এই যে ধরে, এটাও ক্রিয়াজাত অনুসর্গ। এইবার এবার কি এবার কি এবার দেখো বলতেছে কি, নিচের কোনটিতে ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে? এই দেখো দ্বারা, এটা ক্রিয়াজাত হতে পারে না, এটা সাধারণ অনুসর্গ, তাই না? আচ্ছা, কাছে, এটাও সাধারণ অনুসর্গ। সামনে, এটাও সাধারণ অনুসর্গ। বাট এই যে বলে, বল, এই ধাতুটা দিয়েই তো তৈরি হয়েছে, তাই না? তার মানে এইটাকে আমরা বলতে পারি ক্রিয়াজাত অনুসর্গ। ওকে ফাইন। এর পরবর্তী কোয়েশ্চেনের দিকে যাই আমরা। বলছে কি কোনটি, আহ দেখো তো কোনটি অনুসর্গের উদাহরণ? আচ্ছা, কোনটা অনুসর্গের উদাহরণ? তার আগে একটু বলি, এই যে জোরে বা আস্তে, এটা কিন্তু ধরনবাচক ক্রিয়া বিশেষণ, বা এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। ওকে, যদিও এটা আমাদের বইতে নাই বা সিলেবাসেও নাই, আহ সিলেবাসে আছে আর কি, আহ তোমার কিন্তু উদাহরণটা বইতে নাই, যাই হোক জেনে রাখি আমরা। এবার একটু দেখো তো, এই আপন এবং তুমি, এটা তো প্রোনাউন, মানে কি এটা তো সর্বনাম, তাই না? সর্বনাম। তাহলে এইটা কি? এইটা হচ্ছে তোমার অনুসর্গ, অনুসর্গ। ওকে, আচ্ছা এবার দেখো তো ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে কোন অনুসর্গ? ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে ক্রিয়াজাত অনুসর্গ। তো বইয়ের গুলো আমাদের হয়ে গেল। এখন আমরা কি করব? আমরা একটু টেস্ট পেপার গুলো দেখার চেষ্টা করি। বলো অনুসর্গ সাধারণত কোথায় বসে? অনুসর্গ সাধারণত আহ শব্দের পূর্বে, শব্দের পরে, শব্দের মধ্যে, বাক্যের শেষে, কোথায় বসে বলো তো? অনুসর্গ শব্দের মধ্যে বসে না বলো তো? হ্যাঁ, অ্যাকচুয়ালি বাক্যের মধ্যে বসে। অনুসর্গ কোথায় বসে? অনুসর্গ মূলত বাক্যের মধ্যে বসে, বাক্যের মধ্যে বসে। এখন কাহিনীটা কি, শব্দের পরে বসে নাকি শেষে বসে নাকি মধ্যে বসে? এখানে সুস্পষ্ট কি কোনো সংজ্ঞা আমাদের বইতে আছে? একটু খেয়াল করো তো কি বলছে।
যেসব শব্দ কোনো শব্দের পরে বসে, তার মানে আমাদেরকে বলেই দিছে কোনো শব্দের পরে বসে, অ্যান্সারটা কি আসবে? শব্দের পরে বসে, শব্দের পরে, আর বাক্যের মধ্যে থাকে, তাই না? আসো এবার কি বলছে, সে কাজ ছাড়া কিছুই বোঝে না। এখানে অনুসর্গ কোনটা? এই যে এইটা, তার মানে এই যে ছাড়া। ওকে ফাইন। এবার একটু দেখো তো কোন পর্যন্ত পড়েছো, তাহলে এখানে অনুসর্গ কোনটা এ বাক্যে? এখানে আ আ আ এই যে পর্যন্ত। এবার দেখো তো অনুসর্গ কোনগুলো? সই, বাজ, আম, খাস, আন, আনি। আচ্ছা এই আন আনি এটা না প্রত্যয় হিসেবে আমরা ব্যবহার করি, প্রত্যয় হিসেবে কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যবহার করি। আম এবং খাস আমরা অনেক সময় বলি না আম জনতা, দেখো তো শুনি আমরা সবাই আম জনতা, আর এখানে আমরা বলি না খাস জমি। তাহলে দেখো তো মূল শব্দের আগে যেটা বসে সেগুলোকে আমরা কি বলি বলতো? সেগুলোকে আমরা বলি উপসর্গ। আচ্ছা এইবার একটু খেয়াল করো তো, এই যে এইটা হচ্ছে আমাদের রাইট আনসার, এগুলো অনুসর্গ। আচ্ছা আহ দিয়ে পর্যন্ত ইত্যাদি কিসের উদাহরণ? দিয়ে পর্যন্ত এগুলো অনুসর্গের উদাহরণ। তোমাকে দিয়ে এই কাজ হবে না, এখানে দিয়েটা কি? এখানে অনুসর্গ। সে পরীক্ষার জন্য পড়ছে, এ বাক্যের অনুসর্গ হচ্ছে জন্য। প্রতি বিনা মাঝে, প্রতি বিনা মাঝে এগুলা কি? এগুলা অনুসর্গ। কার কাছে গেলে জানা যাবে, এখানে কাছে কি? কাছেটা একটা অনুসর্গ। হারানো ঘড়িটার জন্য সে অনেক কেঁদেছে, এই জন্যটা কি একটা অনুসর্গ। সাধারণ অনুসর্গ গুলো কোন কোন বিভক্তিযুক্ত শব্দের পরে বসে? কে অ রে, কে র, কে আর রে। তোমাকে, তোমার একটা শব্দ ছিল হচ্ছে তোমাকে, তো মা কে, আরেকটা শব্দ ছিল হচ্ছে পরীক্ষার, পরীক্ষার। তার মানে দেখতে পাইতেছি এই কে যুক্ত হইছে, এই র যুক্ত হইছে, অ্যান্সার হচ্ছে কে বা র। অপেক্ষা অভিমুখে আগে উপরে, এগুলা কিসের উদাহরণ? এগুলা অনুসর্গের উদাহরণ। টেস্ট পেপার সলভ করা সব থেকে ইজি কাজ। করে কর্তৃক কাছে কারণে, এগুলো কিসের উদাহরণ? অনুসর্গের উদাহরণ। ছাড়া জন্য তরে থেকে, এটা কিসের উদাহরণ? এগুলা অনুসর্গের উদাহরণ। ফাইন। দরুন দিকে দ্বারা ইত্যাদি কিসের উদাহরণ? অনুসর্গের উদাহরণ। পানে পাশে পিছনে কিসের উদাহরণ? অনুসর্গের উদাহরণ। মতো কিংবা মধ্যে কিসের উদাহরণ? অনুসর্গের উদাহরণ। একই জিনিস, সঙ্গে সাথে অনুসর্গ, সম্মুখে সামনে অনুসর্গ। দেখো টেস্ট পেপার সলভ করতে বলে ভয় পায় পোলাপাইন, টেস্ট পেপার তো সব থেকে সোজা। এইবার বলছে কি কোনটা ক্রিয়াজাত অনুসর্গ। দেখো এই যে কার কাছে, এই কাছে, এইটা হচ্ছে আমাদের সাধারণ অনুসর্গ। ফাইন। আহ বনাম সাধারণ অনুসর্গ, বাট এই যে করে, এই যে করে, এইটা ক্রিয়াজাত, এইটা হচ্ছে ক্রিয়াজাত। ওকে, আর এই যে উপরে এইটা কি সাধারণ অনুসর্গ। এবার একটু দেখো তো ঢাকা থেকে বরিশাল যেতে পদ্মা নদী পার হতে হয়, এখানে থেকে এটা কোন অনুসর্গ? এটা ক্রিয়াজাত অনুসর্গ। নিচের কোনটিতে ক্রিয়াজাত অনুসর্গ আছে? এই যে ধরে এইটা ক্রিয়াজাত, হুম, আর এই জন্য, দ্বারা, আহ দুঃখ বিনা, এই তিনটা হচ্ছে সাধারণ। এই প্রশ্নগুলো ভালো, অনুসর্গ, হ্যাঁ সাধারণ অনুসর্গ। পরবর্তীতে দেখো তো নিচের কোন শব্দে সাধারণ অনুসর্গের প্রয়োগ বেড়েছে? এই যে জিনিসের দাম বেড়েছে, কারণ এটা তো যোজক, হ্যাঁ আচ্ছা, যদি তবে, এটাও যোজক, ওকে। বসার সময় নেই তাই, এটাও যোজক। কি রে ভাই, এবার কি বলতেছে দেখো, কার কাছে, এইটা অনুসর্গ, অনুসর্গ। পরবর্তী কোয়েশ্চেনের দিকে একটু খেয়াল করো, বাক্যে কোন বাক্যে ক্রিয়াজাত অনুসর্গ রয়েছে? এই যে দিয়ে ক্রিয়াজাত, আর এই যে বনাম, এই যে উপরে, এই যে কাছে, এই প্রত্যেকটাই কি? এই প্রত্যেকটাই সাধারণ অনুসর্গ। একই জিনিস বারবার কেন করাই জানো? বারবার তোমার সামনে যেটা আসবে তুমি সেটা মনে রাখতে পারবা। হ্যাঁ, আজ বাংলাদেশ বনাম ভারতের খেলা, এই বনামটা হচ্ছে অনুসর্গ। এমন কাজ তোমার দ্বারা হবে না, এই দ্বারাটা হচ্ছে সাধারণ অনুসর্গ। মন দিয়ে লেখাপড়া করা দরকার, এই দিয়েটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। এবার দেখো তো নিচের যে বাক্যে ক্রিয়াজাত অনুসর্গ আছে, এই যে দিয়ে, এটা ক্রিয়াজাত, আর এই যে এগুলা এটা সাধারণ অনুসর্গ। ওকে, তোমরা চুপ করে খালি দেখো, মিলাও আমার সাথে, যে সে সঙ্গে যাবে বলে, এই বলে এটা ক্রিয়াজাত অনুসর্গ। ক্রিয়াজাত অনুসর্গ আছে নিচের কোনটাতে? দেখো একই জিনিস বার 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 আসবে। হ্যাঁ, ক্রিয়াজাত অনুসর্গ আছে কোনটায়? ফাইন, দেখি। আহ বনাম, দ্বারা, এইটা সাধারণ। হ্যাঁ আচ্ছা, এইটা এইটা সাধারণ। এর পরের প্রশ্নটার দিকে দেখো, অনুসর্গ কি? অনুসর্গ একটা শব্দ, উত্তর তো দেওয়াই আছে। শব্দ বিভক্তি বা ধাতু তো না, উপসর্গ তো না, ক্রিয়া বিভক্তিও তো না, তাহলে কি শব্দ? ওকে, এবার দেখো অনুসর্গ এর কাজ কি বলতো? এই যে শব্দকে বাক্যের সাথে সম্পর্কিত করে। এই ডেফিনেশন থেকে এমসিকিউ এরকম হতে পারে। ওকে ফাইন, এবার আসো যোজক। এবার যোজকগুলা মিলাই। হ্যাঁ দেখো ঠান্ডা মাথায় দেখো, যোজকগুলা মিলাই আসো। হ্যাঁ আরেকটু আরেকটু, যোজক কাকে যুক্ত করে? পদকেও করে, এটাও কারেক্ট, এটাও কারেক্ট, এটাও কারেক্ট, আলটিমেটলি অল। ওকে আচ্ছা, বিরোধ যোজক কোনটা? দেখো সংখ্যাটি সতেরো কিংবা আঠারো, এইটা কিন্তু অপশন। এটা কি অপশন? হয় সতেরো না হয় আঠারো। অপশন যদি হয়, এটা তোমাদের বইতে নাই কিংবা, তাহলে এটা কি বলতো? এটা বিকল্প, এটা বিকল্প।
আমরা জানি বিকল্পের উদাহরণ আছে বা, আরেকটা কি আছে না হয়, তার সাথে এই কিংবাও কিন্তু বিকল্প যোজক। লোকটি শিক্ষিত তবে সৎ নন, এইটা বিরোধ, এইটা বিরোধ। দেখো এটার সাথে আরেকটার কোনো মিল নাই, এই ধরনের গুলাকে বলা হয় বিরোধ। হ্যাঁ, বিরোধ। আচ্ছা, তাহলে বিরোধের ভিতরে কি কি ছিল বলতো? কিন্তু আর তবু। হ্যাঁ, তার সাথে এই যে সরি তবে, তবে যখন বৃষ্টি নামলো তখন সবাই রওনা হলো, এই যখন আর তখন এটা কি? এই যে ডাবল ডাবল থাকে সাপেক্ষ যোজক। ওকে, সাপেক্ষ যোজক। এবার দেখো দুবার বলেছি ফলে তৃতীয়বার বলার প্রয়োজন বোধ করিনি। এই ফলে দেখো দুইবার বলে ফেলছো, তৃতীয়বার বলার প্রয়োজন বোধ করনি, কারণটা কি? কারণ তুমি দুইবার বলছো, that means এটা কারণ যোজক। হ্যাঁ, কারণ। ক্লিয়ার? আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেনের দিকে একটু লক্ষ্য করি। এই কালিটা ব্রাইট না মেবি। কোন যোজক কার্যকারণ দেখাতে দুটি বাক্যের মধ্যে সংযোগ ঘটায়? এই যে কারণ যোজক, একটা হচ্ছে কারণ আর একটা কি বলতো? আর একটা হচ্ছে তাই। ওকে, এর পরবর্তীতে কি কোন যোজক একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে বলতো? আহ একে অপরের পরিপূরক হলে সেটা হবে সাপেক্ষ যোজক। এবং তোমাদের বইতে আহ যত তত এই উদাহরণটা আছে, যত ডট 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 তত, আরেকটা আছে হচ্ছে যদি তবে। ওকে, আচ্ছা যদি তবে এই বাক্যে কোন যোজক আছে? যদি তবে মানেই হচ্ছে সাপেক্ষ যোজক, ওরা তো ডাবল ডাবল থাকে। আচ্ছা, এর পরবর্তী কোয়েশ্চেনটা দেখো তো, আহ সুতরাং শব্দটি কি? সুতরাং শব্দটি যোজক কোথায় আছে? হ্যাঁ, কোথায় আছে? আয় হায় রে, পাচ্ছি, আল্লাহ বাঁচাইছে, এটাতে সেভ দেই আগে। ওয়েট। আচ্ছা, এবার একটু খেয়াল করো, হ্যাঁ সবাই একটু খেয়াল করো, কোথায় আছে এটা? এই যে দেখো, এই জায়গাতেই ছিল। আমরা হয়তোবা আহ কিরে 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 কিরে, আচ্ছা সেভ আছে, সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেখো এই যে একটু খেয়াল করো, এই যে সুতরাং আছে। ওকে, এবার পরেরটাই আসো। বৈশিষ্ট্য অনুযায়ী যোজক কত প্রকার? যোজক হচ্ছে পাঁচ প্রকার। বিকল্প যোজকের উদাহরণ কোনটা? এইটা বিকল্প যোজক। আর এই যে আজিজ ও শাহেদ এই কাজটা করছে, তাহলে এইটা কি বলতো? এইটা হচ্ছে সাধারণ আহ যোজক। ওকে, এটা সাধারণ যোজক। আচ্ছা, এবার একটু দেখো তো, তাকে আসতে বললাম তবু এলো না, তার মানে তোমার সাথে তার কি আছে? বিরোধ আছে। আচ্ছা, এবার একটু দেখো তো, যদি তবে এটা কি? এইটা হচ্ছে সাপেক্ষ যোজক, সাপেক্ষ যোজক। ওকে ফাইন। এবার একটু দেখো, বাক্য, কোন বাক্যটি বিরোধ যোজকের উদাহরণ? ফাইন, এই যদি তবে, এটা তো সাপেক্ষ। ওকে, একই জিনিস বারবার প্র্যাকটিস করো, সাপেক্ষ। আহ বসার সময় নাই তাই যেতে হচ্ছে, এটা তো আমরা জানি কারণ যোজক। হ্যাঁ, যাওয়ার কারণ বসার সময় নাই। চা না হয় কফি, এটা কি বলতো? এই চা না হয় কফিটা কি? এটা অপশন। অপশন মানে কি? বিকল্প, বিকল্প। এখন আমার বাক্যে চাইছিল বিরোধ যোজক, এই যে তবু, এইটা বিরোধ যোজক। তাকে আসতে বললাম তবু এলো না, এটা বিরোধ যোজকের উদাহরণ। নিচের কোনটা কারণ যোজক? এটা অপশন, এটা অপশন। তাকে আসতে বললাম তবু এলো না, এটা বিরোধ। ওকে, এইটা বিরোধ। বসার সময় নাই তাই যেতে হচ্ছে, এটা কারণ। আর যত পড়ছি তত নতুন করে জানছি, আহ এটা সাপেক্ষ, সাপেক্ষ। ও আচ্ছা, আমাদের প্রশ্ন তো এটা, এটা আচ্ছা, যতই পড়ছি ততই নতুন করে জানছি, এটা সাপেক্ষ যোজক। যদি তবে, এটা সাপেক্ষ যোজক। জিনিসের দাম বেড়েছে, কারণ, কারণ নিজেই একটা কারণ যোজক। এর পরেরটা কি দেখো তো, এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না, এটা কি? এটা বিরোধ হবে না? এই বাক্যে বিরোধ যোজক হলো কিন্তু। ওকে, লাল বা নীল কলমটা আনো, এটা কি? এটা বিকল্প যোজক। এবার আসো আবেগে, এবার কি? এবার আবেগে আসো। দেখো আবেগ শব্দ কিভাবে ব্যবহৃত হয়, এই যে স্বাধীনভাবে ব্যবহৃত হয়। অনুমোদন, সম্মতি ও সমর্থন প্রকাশ পায় কোন ধরনের আবেগ শব্দে? সিদ্ধান্ত আবেগ শব্দে। নিচের কোনটি সঠিক? হ্যাঁ, সিদ্ধান্ত আবেগ, এই যে এটা সিদ্ধান্ত আবেগ। এবার দেখো তো আরে আরে এই যে তোমাদের বইতে এই যে এই পার্টটা যে ছিল, হ্যাঁ কই গেল আবেগ, দেখো তো আরে কি ছিল বলো তো? বিস্ময় প্রকাশ করলে আমরা আরে বলি না? দেখো তো এই যে বিস্ময়, আরে আহ, তার মানে এখানে আমরা যেটা দেখতেছি এটা করুণা না, এটা বিস্ময় হবে। এটা কি হবে? এটা বিস্ময় আবেগ হবে। এবার দেখো তো সাবাস, সাবাসটা কি আসলে? সাবাসটা তো প্রশংসা আবেগ, তাই না? আর এই যে আহা ছেলেটার কি কষ্ট, সহানুভূতি দিলে কি হয়? হ্যাঁ, করুণা আবেগ, তাই না? এই যে করুণা আবেগ, করুণা আবেগ, শেষ, ইজি। সম্বোধন আবেগ আছে কোন বাক্যে? একটু দেখো তো, ওহে কি বলেছি শুনেছো? এইটা সম্বোধন আবেগ না, ওকে নিয়ে আর পারি না, এটা তো বিরক্তি। এটা কি? এটা বিরক্তি, বিরক্তি, তাই না? আরে তুমি আবার কখন এলে, এটা কট খাই গেছো, তার মানে কট খাইলে কি হবে বলতো? এটা বিস্ময় হবে, বিস্ময়। আচ্ছা এবার একটু দেখো তো, দূর ওসব কথা আমি বলিনি, এটা কি? এটা অলংকার আবেগ, অলংকার আবেগ, ফাইন। এর পরবর্তী কোয়েশ্চেনের দিকে তাকাই, নিচের কোনটি অলংকার আবেগ এর উদাহরণ? অলংকার, এই যে দূর পাগল, এই কথা কি আর বলতে আছে? পরে দেখো, যে ধরনের শব্দ প্রশংসা বা তারিফের মনোভাব সৃষ্টি করে সেগুলোকে আমরা কি বলি? প্রশংসা আবেগ বলি। যে ধরনের শব্দ অবজ্ঞা, ঘৃণা মনোভাব প্রকাশিত হয় সেটা হচ্ছে বিরক্তি আবেগ।
যে ধরনের শব্দে আবেগ, যন্ত্রণা, কাতরতা বুঝায় সেগুলাকে কি বলি বলতো? সেগুলাকে আমরা যন্ত্রণা বা কাতরতা, তাই না? তার মানে এই যে বিরক্তি, এটা কি বিরক্তি না নাকি আতঙ্ক? একটু দেখো তো, এই যে একটু দেখো, আহ কই গেল কই গেল কই গেল, আহ সরি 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 আতঙ্ক হবে, হ্যাঁ আতঙ্ক। এটার অ্যান্সার হবে কি? এটার অ্যান্সার হবে হচ্ছে আতঙ্ক। এবার দেখো যে ধরনের শব্দ আশ্চর্য হওয়ার ভাব প্রকাশ করে সেগুলাকে আমরা বলি বিস্ময় আবেগ, ঠিক আছে? এবার একটু দেখো তো, আরে তুমি আবার কখন এলে, বিস্ময় আবেগ। যে ধরনের শব্দে মায়া ও সহানুভূতি থাকে সেগুলোকে আমরা করুণা আবেগ বলি। আহা বেচারার এত কষ্ট, এই যে মায়া সহানুভূতি, তার মানে করুণা আবেগ। এবার দেখো তো যে ধরনের শব্দ বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে কোমলতা বা মাধুর্য প্রকাশ করে সেগুলোকে আমরা কি বলি বলতো? অলংকার আবেগ বলি। মানে এখানে যে কয়টা কোয়েশ্চেন পেলাম সবগুলো ডেফিনেশন থেকে আসছে। এবার একটু দেখো তো কোন ধরনের আবেগ শব্দে সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি প্রকাশিত হয়। দেখো সংশয়, হ্যাঁ, অনুরোধ কিংবা মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশ পায়, সেগুলো কি অলংকার আবেগের মধ্যে যাবে না? একটু খেয়াল করো তো এখানে কি ছিল, এই জায়গায় আমরা একটু আসি। সংশয়, অনুরোধ, মিনতি মনোভাব প্রকাশের জন্য অলংকার হিসেবে ব্যবহৃত হয়, তার মানে অলংকার আবেগ। নিচের কোন বাক্যটিতে প্রশংসা আবেগ আছে? একটু দেখবা কোনটাতে আছে। এই যে দেখো প্রশংসা আবেগ আছে এটাই। হে বন্ধু, এটা তো সম্বোধন, এটা কি? এটা তো সম্বোধন, তাই না? আচ্ছা এবার একটু দেখো তো, হ্যাঁ এটা কি? এটা সিদ্ধান্ত, সিদ্ধান্ত, ওকে। আর একটু দেখো তো, আহ কি চমৎকার দৃশ্য, তাহলে এটা কখন হই আমরা? আমরা বিস্মিত হলে এরকম বলি না? দেখো তো, আহ কি চমৎকার দৃশ্য, কোথায় আছে? এই যে দেখো, কই গেল কই গেল কই গেল, এই যে বিস্মিত হলে, তার মানে এটা হচ্ছে বিস্ময় আবেগ, ওকে। এর পরবর্তী কোয়েশ্চেনটা দেখো তো, সিদ্ধান্ত আবেগ কোনটি? মানে ডিসিশন নিয়ে নিছো, এই যে বেশ তবে যাওয়াই যাক। পরবর্তী কোয়েশ্চেনের দিকে দেখো তো, বলতেছে কি হ্যাঁ আমাদের জিততেই হবে। এই বাক্যে হ্যাঁ কোন ধরনের আবেগ? এই বাক্যে হ্যাঁ এটা একটা সিদ্ধান্ত আবেগ। এটা কোন আবেগ? এটা একটা সিদ্ধান্ত আবেগ, দিয়ে দাও সিদ্ধান্ত। নিচের কোনটিতে করুণা আবেগ আছে? এই যে হাই হাই, ওর এখন কি হবে? এটা আতঙ্ক আবেগ। এটা কি? এটা আতঙ্ক, আতঙ্ক আবেগ। এবার একটু দেখো তো, আরে তুমি আবার কখন এলে? এটা বিস্ময় আবেগ, অবাক হয়ে গেছো তুমি। আচ্ছা অ্যান্সার এটা। যে শব্দ সম্বোধন বা আহ্বান হয় তাকে সম্বোধন আবেগ বলি। হে বন্ধু তোমাকে অভিনন্দন, এটা সম্বোধন। আচ্ছা তারপর একটু দেখি নিচের কোনটিতে সম্বোধন আবেগের উদাহরণ আছে? ওগো এই যে, এই যে এটাতে আছে। যাকগে, এটাতে অলংকার আছে, অলংকার। হ্যাঁ উফ বিপদে পড়ে গেছো, এটাতে আতঙ্ক আছে, তাই না? এটাতে আতঙ্ক আছে। আহ এটাতে বিস্ময়, তুমি বিস্মিত হইছো। আচ্ছা ওগো তোরা জয়ধ্বনি কর, এটা কি আছে বলতো? অলংকার আছে। সরি সরি সরি, ওগো তোরা জয়ধ্বনি কর সম্বোধন। দূর যাজ্ঞে, এই কথা কি আর বলতে আছে? এটা কি অলংকার? যাজ্ঞে, এটা কি অলংকার? আবেগের ব্যবহার হয়েছে নিচের কোন শব্দটাতে? এই যে বাহ, এই যে একটা এক্সপ্রেশন, এই যে এক্সপ্রেশন। ছি ছি, এরকম কথা তার মুখে মানায় না। এই ছিছিটা কেমন? এটা বিরক্ত। এটা কেমন? এটা বিরক্ত। জ্বালা তোমাকে নিয়ে আর পারি না, এটা কি? এটা হচ্ছে একটা আবেগ। এটা কি? এটা আবেগ। উফ কি বিপদে পড়া গেল, মানে বিপদে পড়ছো তাই না? That means আতঙ্ক। দূর, এ কথা কি বলতে আছে? এটা অলংকার। যাজ্ঞে ওসব কথা থাক, তার মানে যাজ্ঞে বলছে অলংকার। আবেগের উদাহরণ আছে কোনটাই? আবেগের উদাহরণ আছে এই বাতে। ছি ছি, এটা কি? এটা আহ বিরক্তি। কি রে, এই কোয়েশ্চেন গুলাকে চেনা চেনা রাখতেছে, এটা কি দুইবার হয়ে গেছে? আচ্ছা দুইবার ডাবল হয়েছে, সমস্যা নেই। উফ কি বিপদে পড়া গেল। আচ্ছা এইটা কি বলতো? এটা আতঙ্ক। উফ কি বিপদে পড়া গেল, এটা আতঙ্ক না বলতো? এ দেখো তো, আহ এক মিনিট দেখো তো কই গেল কই গেল, এই যে উফ কি বিপদে পড়া গেল। তারপরে কি হয়েছে দেখো তো, এই শেষ, আমাদের লাস্ট পেজে আছি আমরা। এখন হ্যাংটা মারলো কেন? ওকে এবার একটু দেখো, জ্বালা তোমাকে নিয়ে আর পারি না, এটা কি বিরক্ত প্রকাশ করছো তুমি? বাপ রে বাপ কি ভয়ঙ্কর ছিল রাক্ষসটা। কি হয়েছে এখানে? আতঙ্ক প্রকাশ হয়েছে। কোন বাক্যে বিরক্তি আবেগ আছে এই জায়গায় দেখো তো? হ্যাঁ এটা সম্বোধন, সরি এটা অ্যাপ্রুভাল, সম্মতি। আচ্ছা মানে সিদ্ধান্ত। ছি ছি, এটা বিরক্তি। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, তার মানে এটা বিরক্তি না কিন্তু। এই মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ মানে তুমি খুব অবাক হয়ে গেছো। আর এই যে নিশ্চয়ই পারবে, তাহলে বিরক্তি আবেগ। ও আমি তো প্রথমেই কেটে দিছি, বিরক্তিই তো চাইছে, তাহলে বিরক্তি তো এটা। দেখো আহ কি চমৎকার দৃশ্য, এটা কি? এটাই তুমি বিস্মিত হইছো। আর এটা কি নিচের কোন বাক্যে অলংকার আবেগ আছে? এই যে যাজ্ঞে, এটাতে বাহ চমৎকার লিখেছো, এটা প্রশংসা। আরে তুমি কখন এলে, এটা বিস্ময়। আর বেশ তবে যাওয়া যাক, এটা সিদ্ধান্ত। তো এই ছিল তোমাদের আবেগ যোজক অনুসর্গের উপরে এমসিকিউ, টেস্ট পেপারে যত এমসিকিউ ছিল সব মিলাই দিছি। তাড়াহুড়ার জন্য যদি কোনোটা ভুল করে থাকি, তোমরা যারা ইউটিউবে দেখবা পরে তারা একটু কমেন্ট করে জানাই দিও, যাতে বাকিরা শুদ্ধ করে নিতে পারে।